খুলজা সিমসিম কাহিনীর ডালি থেকে বেরোনো আজকের গল্পের নাম আমার প্রিয় বন্ধু। চলুন আজকের গল্প শুরু করি। স্কুলে আমার দুজন বন্ধু আছে, অমিত আর সুজয়। আমার অন্যান্য বন্ধুও আছে। এই আম গাছ আমার সবচেয়ে ভালো বন্ধু। এই বড় মেশিন আমার বিশেষ বন্ধু। এই ছোলাওয়ালা কাকুও আমার ভালো বন্ধু। এরা আমার নতুন নতুন বন্ধু। আর একটা বলবো, আমার দিদা সব থেকে প্রিয় বন্ধু। আর আমার বই। আমি এই বন্ধুদের সাথে কোথায় কোথায় না যাই। তোমারও কি বন্ধু আছে, সত্যিকারের ভালো বন্ধু? তাদের সম্পর্কে আমাকে বলো।